Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প খরচে আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে এই বিল্ডিং প্ল্যানটির অল ডিটেলস আমরা আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে বিল্ডিং প্ল্যান নিয়ে কথা বলছি তার দৈর্ঘ্য হচ্ছে 34 ফুট এবং প্রস্থ হচ্ছে 24 ফুট। টোটাল পরিমাণ হচ্ছে 816 স্কয়ার ফিট। তো এই বাড়িটির প্রবেশ পথ হচ্ছে পূর্বমুখী। তো আমরা পূর্ব দিকে প্রবেশ করার পর আমরা এই লেফট সাইডে এখানটাতে আমরা ডাইনিং পেয়ে যাব এবং প্রবেশের রাইট সাইডে আমরা এখানে একটি বেডরুম পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা একটি কিচেন পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে একটি কমন টয়লেট আমরা পেয়ে যাব এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম আমরা পাচ্ছি এবং এই প্লেসটাতে আর একটি বেডরুম আমরা পাচ্ছি। টোটাল এই বিল্ডিং ডিজাইনটিতে তিনটি বেডরুম, একটি কিচেন এবং একটি কমন টয়লেট এবং ডাইনিং আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা বেডরুম এবং কিচেন, টয়লেট এবং ডাইনিং এবং টিয়ারের কি সাইজ আছে আমরা দেখে নেব। ফার্স্টে আমরা এই বেডরুমটির সাইজ দেখব। এই বেডরুমটির সাইজ আছে 12 ফুট 6 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি এবং আমাদের যে ডাইনিং রয়েছে এই ডাইনিংটির সাইজ হচ্ছে 9 ফুট 1 ইঞ্চি বাই 11 ফুট 5 ইঞ্চি এবং আমাদের যেটি কিচেন রয়েছে কিচেনের সাইজ হচ্ছে 8 ফুট বাই 7 ফুট এবং আমাদের যেটি কমন টয়লেট রয়েছে এটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 7 ফুট এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 ফুট বাই 11 ফুট 5 ইঞ্চি এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 ফুট বাই 10 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের যে টিয়ার রয়েছে তার চওড়া হচ্ছে, টোটাল চওড়াটি হচ্ছে 9 ফুট এবং টিয়ারের টোটাল লেন্থটি হচ্ছে 10 ফুট। আমরা স্কাই কালারের যে ওয়ালগুলি দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মেন ওয়াল, এগুলো হচ্ছে 10 ইঞ্চির ওয়াল। এবং ভেতরে যে পিঙ্ক কালারের ওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে 5 ইঞ্চির ওয়াল। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে 12টি, যার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আমাদের এই বিল্ডিংটি টোটাল হাইট হবে 10 ফুট। তো আমাদের প্রবেশের যে মেন ডোরটি রয়েছে এটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের বেডরুমে যে ডোরগুলি রয়েছে D1, এগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের কিচেন এবং টয়লেটের যে ডোরগুলি রয়েছে D2, এগুলির সাইজ হচ্ছে 2 ফুট বাই 6.5 ফুট। তো আমাদের বেডরুমে যে উইন্ডো ওয়ানগুলি রয়েছে এই উইন্ডো ওয়ানগুলির সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং আমাদের টিয়ারের যে উইন্ডোটি রয়েছে উইন্ডো 2, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং কিচেনের যে V2 রয়েছে, ভেন্টিলেটর 2 যেটি রয়েছে, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং টয়লেটের যেটি ভেন্টিলেটর V1 রয়েছে এটির সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। উইন্ডোর যে সানসেটগুলো আমাদের আছে এই সানসেটগুলো সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm। তো আপনাদের এই বিল্ডিংটি তৈরি করতে খরচ হবে প্রায় 8.5 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।